ওয়াল জামাত করি, আমাদের ডাক হচ্ছে কার দিকে? আল্লাহর দিকে। সেজন্য আমাদের নাম হচ্ছে সুফি। সুফি এসেছে তাসাউফ থেকে। তাসাউফ মানে কি? তাসাউফ মানে আল্লাহ পাওয়ার রাস্তা, এটার নাম তাসাউফ। তাসাউফ মানে আহলে সুন্নত ওয়াল জামাত। তা আমাদের আল্লাহ পাওয়ার রাস্তা, এটাকে অনুসন্ধান করার নাম তাসাউফ বলে। আর যারা অনুসন্ধান করে তাদেরকে সুফি সুন্নি বলে। তো এই আল্লাহ যে পাবেন, তা আউলিয়া কারাম সলফে সালেহিন ওনারা বলেন দুই কদম গেলে আল্লাহ পাওয়া যায়। কয় কদম গেলে? আপনি বলবেন হুজুর আমি তো ঘর থেকে এখানে আসতে 200 কদম দিয়ে দিয়েছি, আর আপনি বলছেন দুই কদম গেলে কি পাওয়া যায়? আল্লাহ পাওয়া যায়। এটা কঠিন কথা না? তো দুই কদমে কেমনে আল্লাহ মিলে? আমাদের আউলিয়া কারাম শিখিয়েছে আমাদেরকে কয় কদম দিতে হবে? দুই কদম। কেন? আউলিয়া কারাম যারা আল্লাহর হক্কানি পীর আউলিয়া যারা, ওরা নিজের জিকির শিখায় নাই, ওরা জিকির শিখিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ। তো ওনারা আমাদেরকে শিখিয়েছে আল্লাহ পাইতে গেলে কদম কয়টা লাগবে? দুইটা কদম লাগবে। তো দুই কদমগুলো কি কি? এক কদম, আমি মানুষ, আপনিও মানুষ, আমার সাথে আপনার সম্পর্ক হতে পারে কি পারে না? পারে অবশ্যই, কারণ মানুষ সামাজিক জীব, সম্পর্ক ছাড়া কখনো চলতে পারে না। তো আমি রিক্সাওয়ালার সাথেও কথা বলতে হবে, আমি সচিবের সাথেও কথা বলতে হবে, আমি সেনাবাহিনীর প্রধানের সাথেও কথা বলতে হবে, আমি আবার কোটিপতি শিল্পপতির সাথেও কথা বলতে হবে। তা আউলিয়া কেরাম আমাকে শেখাচ্ছে, তুমি বান্দা হয়ে যখন বান্দার সাথে সম্পর্ক করবা, তোমার ভেতর থেকে নফস বের করে দাও। নফস মানে আমিত্ব বের করে দাও, নফস মানে স্বার্থ বের করে দাও, নফস মানে অহংকার বের করে দাও। কেন? আমি যখন কোটিপতির সাথে কথা বলবো, তখন আমার মনের মধ্যে যদি এটা থাকে যে আমি ওর সাথে কথা বলবো, আমি যেন 1 লাখ টাকা হাদিয়া পাই, আমি যেন 50,000 টাকা হাদিয়া পাই, আমি যেন একটা মোবাইল পাই, তো আমার ভেতরে স্বার্থ এসে গেছে কি আসে নাই? আসছে। তা আউলিয়া কেরাম বলছে যখন বান্দার সাথে কথা বলবা, সে রাষ্ট্রপতি হোক বা রিক্সাওয়ালা হোক, তোমার ভেতর থেকে নফসানিয়ত, আমিত্ব, স্বার্থকে বের করে দাও। বান্দার সাথে তোমার সম্পর্ক থাকবে একমাত্র মাওলাকে রাজি করার জন্য। এখানে দুনিয়াবি কোনো স্বার্থ, যেমন আমরা যাকে প্রয়োজন হয় তাকে আমরা বুকে নিয়ে নিই, এরকম করি কি করি না? প্রয়োজন শেষ, আমরা তাকে কি করে দিই? তাকে আর চিনি না। তাসাউফ বলছে যখন বান্দা বান্দার সাথে কথা বলবে, যখন বান্দা বান্দার সাথে সম্পর্ক করবে, তখন কোনো স্বার্থবাজি থাকতে পারবে না, তাকে নফস বের করে ফেলতে হবে। এটা হচ্ছে এক কদম। দুই কদম, বান্দা যখন আল্লাহর সাথে সম্পর্ক করবে, কার সাথে?
আপনি মসজিদে আসছেন আমার সাথে সম্পর্ক করতে না আল্লাহর সাথে? মসজিদে আসছেন কেন? কার সাথে সম্পর্ক করতে? আল্লাহর সাথে। আমরা নামাজে দাঁড়াই কেন? আল্লাহর সাথে সম্পর্ক করতে। আমরা রোজা রাখি কেন? আল্লাহর সাথে সম্পর্ক করতে। আমরা হজ যাকাতে অংশগ্রহণ করি কেন? আল্লাহর সাথে সম্পর্ক করতে। আমরা জিকির তাসবিহ তাহলিল করি কেন? আল্লাহর সাথে সম্পর্ক করতে। তো তাসাউফ বলছে বান্দা যখন মাবুদের সাথে কি করে সম্পর্ক করে, তখন ভেতর থেকে মাখলুক সৃষ্টিকে বের করে দিতে হবে। তার মানে আমি নামাজে দাঁড়িয়েছি, তখন আমার খেয়াল মাঝে মাঝে দোকানের দিকে চলে যায়, সম্পর্ক আল্লাহর সাথে আর হবে না। আমার খেয়াল মাঝে মাঝে সিনেমা হলে চলে যায়, সম্পর্ক আল্লাহর সাথে হবে না। দাঁড়িয়ে আছি নামাজে, বসে আছি মসজিদে, কিন্তু মন চলে গেছে আমেরিকায়, তাহলে আর এই সম্পর্ক কি হবে? হবে না। তো তুমি যখন আল্লাহর সাথে কথা বলবা, ভেতর থেকে মাখলুক বের করে দাও, আর তুমি যখন বান্দার সাথে কথা বলবা, ভেতর থেকে নফস বের করে দাও। এই দুই কদম এগাইতে পারলে বান্দা তার মাবুদকে খুঁজে পেয়ে যাবে। এটার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। এটাই হচ্ছে গাইডলাইন। এই গাইডলাইন শেখানোর নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। এটার নাম আহলে সুন্নাত। তাসাউফ মানে মাওলা পাওয়ার রাস্তা অন্বেষণ করা। তো আল্লাহরে পাবেন কয় কদমে? দুই কদমে। এক কদম, বান্দা যখন বান্দার সাথে সম্পর্ক করবে তখন ভেতর থেকে নফসানিয়ত, আমিত্ব, স্বার্থ বের করে ফেলবে। দুই কদম যখন বান্দা আল্লাহর সাথে সম্পর্ক করবে, ভেতর থেকে মাখলুক বের করে ফেলবে। সেই জন্য নামাজের ভেতরে আপনি প্রেসিডেন্টের নাম, মায়ের নাম, বাবার নাম, কারো নাম নেওয়া যাবে না। সব যখন বের করে দিছেন, আল্লাহ বলে কি বলেছিস? আমরা বললাম মালিক আল্লাহু আকবর বলেছি। আল্লাহ বলে কি বলেছিস? আমরা বললাম মালিক সুবহানা রব্বিয়াল আজিম বলেছি। আল্লাহ বলে কি বলেছিস? আমরা বললাম সুবহানা রব্বিয়াল আলা বলেছি। আল্লাহ বলে কি বলেছিস? আমরা বললাম রব্বানা লাকাল হামদ বলেছি। আল্লাহ বলে কি বলেছিস? আমরা বললাম আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলেছি। আল্লাহ বলে কাউরে মাঝখানে আনিস নাই? আমরা বললাম মালিক আনি নাই। মারে আনতে পারতি তো? আমরা বললাম মালিক নামাজ হবে না। বাবাকে আনতে পারতি? আমরা বললাম মালিক নামাজ হবে না। তোর মন্ত্রী, এমপি, সচিব, নেতারা আনতে পারতি? আমরা বললাম মালিক নামাজ হবে না। আল্লাহ বলে নামাজ কারে কয়? আমরা বললাম বান্দার মাবুদের সম্পর্কে ভেতর থেকে মাখলুক বের করে দিতে হয়। সেজন্য মা, বাবা, বউ, বাচ্চা, দুনিয়া সব বের করে দিয়েছি। আল্লাহ বলে ভালো করেছিস, এখন কি চাস? আমরা বলি এটাই চাই, আমার মাবুদ যেন আমার উপর রাজি হয়ে যায়। আল্লাহ বলে যেখানে কাউরে আনিস নাই, আসসালামু আলাইকা আইয়ুহান নবী বলে আমার মাহবুবকে একটা সালাম দিয়ে দেয়।
রসুলকে নিয়ে আয়। কেন? আমি আল্লাহ রসুল ছাড়া কখনো রাজি হই না। সব বের করে দেয়, কাউরে আনতে পারবি না। নামাজে তোর মাকে আনতে পারবি না, তোর বাবাকে আনতে পারবি না, কোনো মন্ত্রী নেতা সচিব কাউরে আনতে পারবি না। কেন? মাবুদ আর বান্দার সম্পর্ক, ওই সম্পর্ক যদি মজবুত করতে চাস, আসসালামু আলাইকা আইয়ুহান নবী বলে রসুলকে আন। সেই জন্য আমরা বেশি বেশি ইয়া রাসূলুল্লাহ বলি, সেই জন্য আমরা কথায় কথায় দরুদ পড়ি, সেই জন্য আমরা মাহফিল শুরু করি দরুদ দিয়া, মাহফিল শেষ করি দরুদ দিয়া। কেন? আমরা বুঝে গেছি আমার মাবুদ আমাদেরকে নামাজ শিখিয়েছে, সব বের করে দিবি, কিন্তু একজনকে বের করা যাবে না, ওনার নাম রহমতুল্লিল আলামিন। কেন? মাহবুব তখন রাজি হবে যখন হাবিবুল্লাহ রাজি হয়ে যাবে। এটার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত।